আমরা এখন আছি হচ্ছে মনোরা। তো আমাদের ট্যাঙ্কি অবশ্য ফুল আছে। তো গ্রামে একটা সমস্যা হচ্ছে যে এখানে ঠিকমতো অয়েল পাওয়া যায় না, বিশেষ করে অকটেনগুলো নিতে হয় খোলা। তো সামনে আমাদের একটা পাম্প আছে, সে পাম্প থেকে আমরা আবার অকটেন ফুল করে নেব। এটা হচ্ছে মনোরা petrol pump. তো আজকে আমরা দ্বিতীয়বারের মতো আবার ফুল করব। ফুল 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 আছে, তেল আছে, ভরা তেল ভরাই আছে, যতটুকু আছে ততটুকু। আরো দাও, আরো। তাহলে ঢাকা থেকে এই পর্যন্ত আসতে 300 টাকা লেগে গেছে। এটা হচ্ছে মনোরা বাজার, এদিক দিয়ে হচ্ছে মাদারীপুর যায়, আর এই দিক দিয়ে হচ্ছে নড়িয়া, গোসাইরহাট এসব এলাকায়। যদিও এই রাস্তাটার অবস্থা খুব বেশি ভালো না। সিএফ মোটরে একটা সমস্যা আছে যে কেউ দেখলেই বলে যে লাইট জ্বলে, লাইট। আসলে এটা যে অলওয়েজ লাইট জ্বলে এটা অনেকেই জানে না বিষয়টা। অন্যান্য বাইকে যেরকম দিনের বেলা লাইট অফ থাকে, এটা দিনের বেলাও সবসময় লাইট জ্বলতে থাকে। তো এই কারণে গ্রামে আসলে সবাই জিজ্ঞাসা করে, ডাক দেয়, আপনার লাইট জ্বলে, লাইট বন্ধ করেন। ভালো কিছু করার নাই। সাউন্ডটা আর কি বাসায় যেয়ে চেক করা লাগবে যে সাউন্ড ঠিক মতো আসতেছে কিনা, কারণ এখানে তো বুঝতে পারবো না সাউন্ড ঠিক আছে কিনা। মাইক্রোফোনের পজিশনটাও মনে হয় ঠিক নাই, যে কারণে হয়তো সাউন্ডটা একটু কম আসতে পারে।
যাই হোক, আমরা আবার বিরতি নেব বুড়িরহাট। তো আপনাদের সাথে বুড়িরহাট গিয়ে দেখা হবে। আপাতত এই রাস্তাটা খুবই খারাপ, একটু সাবধানে ড্রাইভ করা লাগবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার বুড়িরহাট গিয়ে।